বন্ধুরা, আজকে যে আপনারা এই যে গাড়ি দেখতেছেন, তো এই গাড়ি নিয়ে যামু আমি একটু সাগরের পারে ঘুরবার নিগা। তো ফাইনালি এই যে গেতাছি সাগরের পারে ঘুরবার নিগা। তো গাড়িটা চালিয়ে আজকে খুবই ভালো লাগতাছে। তো উঁচা নিচা জায়গার মধ্যে একটু দামি গাড়ি নিয়ে গেলে খুবই ভালো লাগে। তো এখন আমি খুব মজা করে গেতাছি সাগরের পার ফেলে। তো মোটামুটি প্রায় আধা দূরাইয়া পড়লাম। তো সামনে একটা দলং পাওয়া যাব, তো দলংটা পাড়ি দিলেই সাগর পাম। তো ফাইনালি এই যে দলং পেয়ে গেলাম গা। তো দলংটা পাড়ি দিলাম। তো পাড়ি দিয়ে সাগরের পাড়ে আয়া পড়লাম। তো এনে গাড়িটা খাড়া করলাম। তো এখন আমি গাড়িতে থেকে নাইমে ভাই গাড়ির উপরে উঠলাম। উঠে নিয়ে সাগরের ভিউটা দেখতাছি। তো দেখে নিয়ে খুবই মজা লাগতাছে, তো হাওয়াও লাগতাছে। তো বন্ধুরা, আজকে ভিডিও এর দূরে আসাল। তো বাই।